আর একটা আছে 10 লিটার দুধ, গাই বাচ্চা, 1,18,000 দাম। একটা ভিডিওতে একটা গরু দিছিলাম 1,05,000 দাম চাইছিলাম, গরুটা 1,02,000 বেচছিলাম, 12,000 টাকা আমার কাছে বায়না আছে।
আচ্ছা আচ্ছা
সে আর টাকাও দিচ্ছে না, গরুও দিচ্ছে না। ফোন দিছি কয়েকবার, ফোন ধরে নাই।
আচ্ছা আচ্ছা,
সেটা আজকে ওই 12,000 মাইনাস 90,000, 10 লিটার 10 জার্সি।
90,000 করে দিবেন। 10 জাত 100 হবে একদম।
জি,
দুধ না মিললেই কিন্তু ভাই কোনো কথা হবে না, ডিরেক্ট জরিমানা দিতে হবে,
গাবে নিতে হবে না কারোর। অবশ্যই ভাই, যাওয়া আসা থাকা তার যত খরচ হয় আমি দেবো।
সকল দায়ভার আপনার।
জি,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 আগস্ট 2025 রোজ শনিবার, আর প্রত্যেক সপ্তাহে শনিবারে ছুটে ছুটে চলে আসি লাস্ট শিডিউলে জাহাঙ্গীর ভাইয়ের প্রোগ্রামগুলো দেখানোর জন্য। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে।
আচ্ছা, ঝড় বৃষ্টি রোদ নাই, কালেকশনও বন্ধ নাই।
না ভাই,
আচ্ছা, প্রতিনিয়ত প্রতি সপ্তাহে তো একই রকম।
প্রতিনিয়তই গরু আছে, এর জন্য কোনো ই নাই ভাই, নিত্য নতুন কালেকশন।
আচ্ছা, নিত্য নতুন কালেকশন হয় না তো ভাই, কম বেশি সবাই চিনবে চাচা ভাতিজা ডেইরি ফার্ম, এটা তো সবাই চেনে, দীর্ঘদিন পুরাতন হয়ে গেল ব্যবসা।
জি ভাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গরু আমি সর্বপ্রথম ভিডিও দেব।
আচ্ছা, পরিচয়টা আগে সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধ দিয়ে শুরু করলেও একসময় কিন্তু একদম ভ্যারাইটিস কালেকশন নিয়ে কাজ করা দেখছি, এখনো ভ্যারাইটিস।
এখনো ভ্যারাইটিস আছে ভাই। জি, আজকে ভাই গরু আছে 6-7টা, দেখাবো 3টা গরু।
তো আজকের প্রতিবেদনে কেমন গাভী থাকতেছে? তিনটা দেখানোর ইচ্ছা, বাকিগুলো দেখানো না দেখানোর কারণ
জি, বাকিগুলো আবার দুধ দহন করি, খাওয়াই দাওয়াই, তারপরে আবার ভিডিও দেবো।
নিজের বুঝ না পাইলে কাস্টমারের কাছে কিন্তু।
না ভাই না, মুখ গল্প দিয়ে গ্যারান্টি দিয়ে কোনো লাভ নাই।
আচ্ছা সেটাই তো, নিজে আগে দেখবেন তারপরে দেখাবো।
অবশ্যই 3 পিস।
তিন পিস কি কি জাত থাকতেছে, দামের দিক কেমন, দুধের দিক কেমন, যদি।
আজকে ভাই একটা জার্সি আছে আর দুটো হলস্টেইন ফ্রিজিয়ান আছে, একটা বাচ্চা সহ আছে, দুটো বাচ্চা ছাড়া।
আচ্ছা, তো একটা বাচ্চা সহ দুইটা বাচ্চা ছাড়া দাম কিরকম, জার্সি বা কি জাত বা দুধ?
জি, গত সপ্তাহে একটা ভিডিওতে একটা গরু দিছিলাম 1,05,000 দাম চাইছিলাম, গরুটা 1,02,000 বেচছিলাম, 12,000 টাকা আমার কাছে বায়না আছে।
আচ্ছা আচ্ছা
সে আর টাকাও দিচ্ছে না, গরুও দিচ্ছে না। ফোন দিছি কয়েকবার, ফোন ধরে নাই।
আচ্ছা আচ্ছা,
সেটা আজকে ওই 12,000 মাইনাস 90,000, 10 লিটার দুধ,
90,000 করে দিবেন। উনি যদি কোনো ঝামেলা করে বা ফোন দেয়, ওনার সাথে কথা ক্লিয়ার।
সেটা আমি বুঝবো। জি,
আচ্ছা বুঝেন ভাই, আর কোনো যেন ঝামেলা উনি না করে বা ফোন দিয়ে কমেন্ট টমেন্ট এগুলো যেন না দেখে।
কোনো ঝামেলাই চলবে না। কমেন্ট করলে সে করবে, কারণ হচ্ছে ভাই শনিবারে রাত্রে গরু বেচছি, সোমবারে টাকা দেওয়ার কথা, আজকে ফের শনিবার, সে আমার ফোনই ধরতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দীর্ঘ একটা লং টাইম, এটা কিন্তু ব্যবসা, আপনাদের কিন্তু ভোগান্তি। ওই গাভীটা কিন্তু অন্য জায়গায় অনায়াসে বিক্রি করে ফেলতে পারতেন।
অবশ্যই আর তাহলে আমরা বায়না নিয়ে ফোন ধরতেছে না, আমার কোনো মানে তাদের কোনো দোষ নাই, আর আমরা বায়না নিয়ে গরু বেচে দিলে আমাদের দোষ হয়ে যায়।
আচ্ছা, এটাই হলো কথা। তো ভাই নিচের দিকে, একদম নিচের দিকে দাম 90, 10, জাত
90,000, 10 কেজি দুধ, 10 জার্সি।
100 হবে একদম।
জি
তাহলে 90 হাজারে 10 লিটারের 100 জার্সি,
জি। আর একটা আছে 10 লিটার দুধ, গাই বাচ্চা, 1,18,000 দাম।
1,18,000-তে গাই বাচ্চা, দুধ কয় লিটার আছে?
গাই বাচ্চা 10 লিটার, 10 দুধ 100% গ্যারান্টি,
ওইটাও 10। বুঝেন ভাই, দুধের জায়গায় কিন্তু শতভাগ, দুধ না মিললেই কিন্তু ভাই কোনো কথা হবে না, ডিরেক্ট জরিমানা দিতে হবে,
গাবে নিতে হবে না কারোর। অবশ্যই ভাই, যাওয়া আসা থাকা তার যত খরচ হয় আমি দেবো।
সকল দায়ভার আপনার।
জি
আচ্ছা, কথা বেশি বাড়াবো না, বর্ষার মোটামুটি সময় চলে আসছে।
জি ভাই, মাটি কাটা দাম ভাই।
গাভীর বাজারটা কেমন দেখলেন এই সপ্তাহে? মাটি কাটা দাম, এটা তো আপনার সারা বছরই থাকে, মানে মাটি কাটার থেকেও কম দাম আজকে।
জি ভাই, আরো কম দাম হয়ে গেছে আর কি।
আচ্ছা, তো ভাই আর কথা বাড়ালাম না, কতটুকু সাশ্রয় গাভী দেখি।
জি ভাই চলেন।
সর্বপ্রথমে যে গাভীটাকে দিয়ে আমরা শুরু করলাম, টোটালি তো একদম কফি কালারের একটা গাভী, মাশাআল্লাহ।
জি ভাই,
জাত কি এটার ভাই?
এটা ভাই জার্সি।
জার্সি জাত না?
জি
আচ্ছা, শিং তো ভাই মনে হয় দুই দিক থেকে একদম এই যে মানে একদম রাউন্ড হয়ে নেমে আসছে।
হ্যাঁ ভাই, জার্সি।
আচ্ছা, জার্সি না? বৈশিষ্ট্যগুলো যদি একটু দেখাই দেন।
ওই যে দর্শক চোখ কান দেখলে বুঝতে পারবে, ওই যে কানের পশম গুলো দেখেন, দর্শক দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, কানও তো ভাই অনেক ছোট, একদম হাত দিয়ে ধরেন আমি একটু দেখাই, মুষ্টির মধ্যে একদম এটা যাচ্ছে না।
একদম ভাই বড়ের পাতা। এই দেখেন
দাঁত বয়স কেমন ভাই এটার?
6 দাঁত বয়স।
6 দাঁত।
জি,
চামড়া টান দেন তো দেখি কেমন বলে।
এটা ভাই রসুনের চোষা, যেখানে দেখবেন সেখানে রসুনের চোষা।
মাশাআল্লাহ, গায়ের চামড়ার উপর থেকে কিন্তু ভাই রক জেগে ওঠার মতো একটা ব্যাপার।
এগুলো যত্নে কম আছে ভাই।
আচ্ছা, যত্নে কম আছে না, এজন্য শরীরে একটু ঘাটতি ঘাটতি লাগে।
জি, একটু ঘাটতি আছে ভাই।
আচ্ছা, তো যেখানে যাক যত্ন ঠিকভাবে নিতে পারলে ভালো একটা কিছু আশা তো করা যায় ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
আচ্ছা, তো এখন 6 দাঁতে এটা কয় নাম্বার বাচ্চা?
2 নাম্বার বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি, বাচ্চা কেটে গেছে
বাচ্চা কেটে গেছে? আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাট তো ভাই একদম স্কোয়ার, দহন করার মতো।
একদম ভাই।
আচ্ছা, কতদিন হয়েছে ভাই বাচ্চা কাটার বয়স?
বাচ্চা কাটার বয়স হয়েছে ভাই আপনার প্রায় 1 মাস।
1 মাসের মতো।
জি হ্যাঁ, দুধ একদম ক্লিয়ার।
তাহলে দুধ একদম ক্লিয়ার। আচ্ছা, কেমন টানতেছেন এখন?
এটা ভাই 10.5 কেজি দুধ পাচ্ছি, 10 কেজি দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশের গ্যারান্টি হবে 10।
10।
দেখি কেমন ঠান্ডা গাভী, মা বোনরা দহন করতে পারবে তো?
যদি মনে করেন যে 4 বার 4 জন দহন করবো তাতেও সমস্যা নাই।
আচ্ছা, একটু ধারবারটা দেখাই দেন তাহলে, যেহেতু বসলেন।
এই দেখেন, 1
মাশাআল্লাহ, এটা একদম তীর ছিটে বের হয় ভাই।
2
2, দেখি 3, দেখি সামনে এটা 4।
3 4,
মাশাআল্লাহ, চারটা র্যাকই তো ভাই বেশ সুন্দর।
একদম ভাই।
একটু দহন করার মতো করে টান দেন ভাই, দেখি একটু আমরা
এই দেখেন ভাই।
দেখি। মাশাআল্লাহ, দেখি সামনের দুইটা ভাই। মাশাআল্লাহ, দহন করে অনেক মজা হবে না যারাই কিনবে ভাই।
হ্যাঁ ভাই,
আর জার্সি গাভী কখনো ওইভাবে দুধে কিন্তু ফাঁকি দেয় না।
না ভাই,
আচ্ছা, তো এটার থেকে ঝাড়া গ্যারান্টি কত লিটার?
10 কেজি দুধের গ্যারান্টি ভাই, অল বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, নিজের মতো করে মিলাই নিতে পারবে না।
জি,
আচ্ছা, তো ভাই এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা ভাই গত সপ্তাহে ভিডিও দিছিলাম, বেচছিলাম 1,02,000, 12,000 টাকা বায়না দিছে।
আচ্ছা আচ্ছা, যে শুরুতে যে বায়নার কথা বললেন, আচ্ছা, এটাই হচ্ছে ওইটা।
হ্যাঁ ভাই, এটাই সেইটা, ওর 12,000 মাইনাস, দাম একদম 90,000।
এখন ফাইনাল দাম 90।
একটাই দাম, অল বাংলাদেশের একটাই দাম, 90,000 টাকা দাম ভাই।
আচ্ছা, আর দুধের গ্যারান্টি হচ্ছে জেনুইন 10।
10।
আচ্ছা, যারাই কিনবে দুধ মিলায় দেখে শুনে নিয়ে যাবে। আর এগুলা তো ভাই দেখাশোনা, দেখা গেল যে দুধের টাকা দিয়েই আবার গাভীকে রেডি করা সম্ভব।
অবশ্যই ভাই। জি,
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, একটু কি জায়গা আছে না একদম ফিক্সড?
একদম ভাই। এটার বাংলাদেশে যদি একটা টাকা হারা গেছে তাও হবে না।
একটু জায়গা নাই না, একবারে ফিক্সড।
না ভাই, এমনি তো 12,000 মাগনা পাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, এমনিতেই 12,000 কমে গেছে, তো আজকে নিলে তাহলে তো লটারির মতো একটা ব্যাপার।
আজকে ভাই লটারি।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন 2 নাম্বারের গাভীটাকে আমরা দেখাই।
জি ভাই চল।
জাহাঙ্গীর ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর ছাপ আর একদম বাচ্চা সহ একটা গাভী।
জি ভাই, একটা বর্তমান গাবি, একটা ভবিষ্যৎ গাবি।
আচ্ছা, বাচ্চা তো ভাই মায়ের সাথেই দুধ খাচ্ছে। আচ্ছা, একটা বর্তমান গাভী, একটা ভবিষ্যৎ গাভী।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে বর্তমান আর বাচ্চা হচ্ছে ভবিষ্যৎ।
বাচ্চা হচ্ছে ভবিষ্যৎ।
আচ্ছা মাশাআল্লাহ, এমনি একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে ভাই, গাভীটার দাঁত বয়স কেমন?
এটা ভাই দাঁত বয়স 4 দাঁত হয়েছে ভাই।
4 দাঁত, জেনুইন তথ্য একদম।
জি একদম ভাই, প্রথম বাচ্চা।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা ভাই 4 দাঁতে? প্রথম বাচ্চা।
জি,
আচ্ছা, লালটে আর সাদা কালারের একটা বাচ্চার ছাপ দেখা যায়।
ওরাও কালো হয়ে যাবে ভাই।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হয়েছে ভাই 1 মাস 5-6 দিন।
ভুসি খাওয়া শিখে গেছে 1 মাস 5-6 দিনে।
এ ভাই এগুলো গারস্থ বাড়ি গরু না, এগুলো ওই মাখ খাবার দিলে ছাও খায়, 7 দিনকের বাচ্চাও ভুসি খায়।
7 দিনের বাচ্চা ভুসি খায় না।
জি ভাই,
আচ্ছা দেখি বাচ্চাটা একটু ছেড়ে দেন বাটের দিকে, আমরা একটু বাচ্চাটার সত্যতাকে যাচাই করি। যেহেতু ভাই বড় বাচ্চাগুলো অনেকেই কমেন্ট করে যে জালাল ভাই এগুলো অন্তত দেখাই দেন।
কমেন্ট করে ভাই লাভ নাই,
আচ্ছা মাশাআল্লাহ,
এটাই কমেন্ট করে কোনো লাভ নাই ভাই।
ছেড়ে দেওয়া মাত্র একদম মায়ের বাটে পরে দুধ খাচ্ছে না।
অবশ্যই ভাই, বাবার যদি বাচ্চালে চলে যায় গায়ে রাখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। তো ভাই যেহেতু বাচ্চা লাগছে, একটু আমাদের বাট কটা ভিজাই নিয়ে ধার বাটটা একটু দেখাই দেন ভাই, একটা একটা করে টান দেন। মাশাআল্লাহ, দেখি পরেরটা।
1 2
মাশাআল্লাহ, দেখি ওই পাশের থেকে।
3
মাশাআল্লাহ, দেখি সামনের ওইটা
4।
একটু দহন করার মতো করে টান দেন তো ভাই, দেখি চারটাই একসাথে। মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি ভাই। মাশাআল্লাহ, চারটাই একদম 100 100 আছে প্রথম দেখছি।
জি ভাই,
এটার থেকে ভাই এখন তার দুধ বাড়ার কোনো জায়গা নাই।
না ভাই এটার দুধ বাড়ার কোনো অপশন নাই।
আচ্ছা, যা এখন আপনি পাচ্ছেন এটাই হচ্ছে সর্বোচ্চ।
এটা বাড়লেও খাওয়া দাওয়ার একটু যত্নের অভাব আছে, যদি সে নিয়ে যায় পরিচর্যা করে তাহলে বাড়তে পারে।
আচ্ছা, তো এই অবস্থায় এটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
10 10.5 কেজি দুধ পাচ্ছি ভাই।
10.5 কেজি জেনুইন।
জি জেনুইন
আচ্ছা, আসলে পরে গ্যারান্টি থাকবে কয় লিটার?
10 কেজি দুধের গ্যারান্টি।
হাফ লিটার কমাই দিলেন না?
জি ভাই, জি ভাই অবশ্যই, কারণ আইসে একজন দুধ দেওয়া যদি দুধ কম পড়ে তাহলে তো ভাই ইজ্জত থাকবে না।
আচ্ছা, যেন নিচে না নামে। আচ্ছা, তো ভাই সকালের একটানে কেমন আসে?
এটা ভাই সকালে একটা দুধ আসে আপনার 6 কেজি 6.5 কেজি।
6 থেকে 6.5 কেজি একটানে আসে ইনশাল্লাহ।
জি,
আসবেন সবাই দুধ মিলায় তারপরে সিদ্ধান্ত।
দুধ দহন করবেন, ভালো লাগলে গরু নেবেন, না লাগলে না নেবেন।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই এটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই 1,18,000।
1,18,000, দুধের গ্যারান্টি 10, সাথে আবার ভবিষ্যৎ বকনা একটা বাচ্চা।
জি 10। জি ভাই,
আচ্ছা, তো এই বাচ্চাটা ভাই সিঙ্গেলে যদি কেউ কেটে বিক্রি করতে চায় হাটে কেমন দাম হবে তাও?
এটার দাম আসবে ভাই তাও 30 থেকে 35 হাজার, 50 55 বললাম না, মিথ্যা কথা বললাম না ভাই।
নর্মালি দাম। আচ্ছা, নর্মালি 30,000 একটা দাম আছে না?
30 থেকে 35 হাজার টাকা দাম।
আচ্ছা, আর গাভীর ভাই সিঙ্গেলে কেমন দাম হবে?
গাভীটার দাম ভাই তাও লাখ খানেক হবে,
আচ্ছা, তো সেই হিসাব নিকাশ মিলাইতে গেলে এই গাভীতে কোনো লস নাই।
কোনো লস নাই ভাই,
কষাই দাম হিসাব করতে গেলেও দেখা গেল যে টাকার।
মরণ নাই।
আচ্ছা, তো এই অবস্থায় এটাই ফাইনাল।
হ্যাঁ ফাইনাল 1,18,000 টাকা দাম ভাই।
আচ্ছা, একটু জায়গা কি করবেন সম্মানের?
যে নিবে তার সঙ্গে কথা বলে তাকে সম্মান করা হবে।
ভিডিওর মধ্যেই খোলাসা করে দেন না, পরে কি করবেন না করবেন জানি না।
এটা ভাই তাহলে কি বলবো, 16,000 দাম।
16 ভাই ব্যবসা ভাই, 15 1000 টাকার উপর থেকে কমাই দেন ইনশাল্লাহ। গাভীর দাম জেনুইন 15।
আচ্ছা ভাই যান দিলাম, মাটি কাটা দাম।
আচ্ছা, একদম বাচ্চা সহ গাভী, মাটি কাটা দাম বলে দিয়েছেন জন্য এটা বলে দিলাম।
ঠিক আছে ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। প্রথম দুইটার থেকে এটার বডি কিন্তু বেশ বড় সড়ো বডি আর কি।
এটা ভাই ডাবল বডি।
আচ্ছা, একদম ডাবল বডির একটা গাভী না, একদম সাদা কালোর পিন ভাই, সাদা রংটা শরীরে একদম বেশি পাইছে।
জি ভাই, জি ভাই,
জাত কি এটা?
হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না?
জি, কেউ কেউ বলে রানী শঙ্কর।
আর আচ্ছা, এমনি আর এতেও কিন্তু ভালোই লম্বা সম্বা বডি।
জি ভাই,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
4 দাঁত বয়স।
4 দাঁত, জেনুইন তথ্য।
জি, জেনুইন তথ্য ভাই।
আচ্ছা, শিং টিং তো ভাই বড় বড়ই লাগে।
শিং বড় হলে কি দাঁতের সাথে কোনো সম্পর্ক আছে ভাই?
আচ্ছা, 4 দাঁত একদম লিগেল তো, বুঝেন।
4 দাঁত
যারা কিনবে অবশ্যই ভিডিও কলে দেখে নিবে। আমি ধরার সময় থাকলে অবশ্যই ধরতাম।
অবশ্যই দেখে শুনে তারপরে নিবে।
তো ভাই এটা এখন কি অবস্থায় আছে?
এরা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
বাচ্চা ছাড়া রানিং দুধ, ইয়াং একটা গাভী।
জি জি,
আচ্ছা, বাচ্চাটা মারা যাওয়ার বয়স হয়েছে কেমন এটার?
এরা মরার বয়স হয়েছে ভাই আপনার 1 মাস।
1 মাস।
জি, দুধ ক্লিয়ার একদম ভাই, খুবই সুন্দর।
তাহলে তো দুধ একদম প্রপার ক্লিয়ার। বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার গাভীর। আচ্ছা, দহন করার মতো। এই গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ ঠান্ডা ভাই। হ্যাঁ ভাই, যে কোনো লোক দহন করতে পারবে।
যে উলান পালান নিচে ভাই এখন কেমন টানতেছেন এটার থেকে?
এখন ভাই দুধ পাচ্ছি 12-13 কেজি।
সারাদিনে 12-13 কেজি দুবেলায় আর কি না?
জি,
আচ্ছা, তো গ্যারান্টি কেমন দিবেন এটার থেকে?
12 কেজি দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে 12 কেজির।
জি, লোক দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যে উলান পালান ভাই একটু ধারবেটের কোয়ালিটিটা যদি আমাদেরকে দেখাইতেন।
এই পাশে আসেন, আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, দেখি আমাদেরকে একটু ক্লিয়ার করে একটা একটা করে দেখান।
1, এই যে 1,
1
2,
2
3,
3 3, দেখি সামনের এটা 4।
4,
মাশাআল্লাহ, বাট যেমন ধার বাট ওই রকম।
একদম ভাই মেশিন।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দিবেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
এটার দাম ভাই 1,45,000।
1,45,000, এটাই ফাইনাল।
জি, সম্মানী করা যাবে।
সম্মানী ভাই, এই সম্মানের জায়গাগুলো ক্লোজ করেন ভাই, একদম মন থেকে যেটা লাস্ট রাখতে পারবেন সেরকম দাম বলেন।
লাস্ট বললেও ভাই সম্মানের জায়গা রাখাই লাগে ভাই।
আচ্ছা, ভিডিওটি কমায় দেন না ভাই, যত 40 ফাইনাল।
40,000 দাম। জি, 12,
আচ্ছা, দুধের গ্যারান্টি 12, যারা কিনবে সকল কিছু খুঁটিনাটি মিলায়ে কিনবে।
দেখে শুনে তারপরে কিনবে।
জাহাঙ্গীর ভাই শুরুতে যা বলে দিছিলেন মোটামুটি কালেকশন দেখে তো ভাই মন ভরে যাওয়ার মতো ব্যাপার।
জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, এগুলা টোটালি হচ্ছে অল্প পুঁজি গরিব মানুষের জন্যই মূলত।
জি ভাই, এসব গরু সব গরিব মানুষ নিয়ে লালন পালন করবে, তাদের ভবিষ্যতে লাভ হবে।
আচ্ছা, তো ভাই যদি স্ক্রিনের নাম্বারটা দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন,
01756398744 একই নাম্বার, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে, রাত দিন 24 ঘন্টা ভাই।
আজীবন তো একই নাম্বার। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় যোগাযোগ করলে। আচ্ছা, এই অল্প টাকার গাভীগুলা মানুষ কেন কিনবে বা প্রফিটটা কিভাবে সেটা যদি খোলাসা করতেন।
এগুলো কিনলে ভাই এদের বাচ্চা গাই বাচ্চারা দেখালাম, এগুলো বাচ্চা ছাড়া দিলে গাভী কষার কাজ বেচলে অল্প কিছু দাম লস থাকবে, কিন্তু বাচ্চাটা আবার দেখেন মার সমতুল্যে দাম হয়ে যাবে।
আচ্ছা, তুলনামূলক গাভী বাচ্চা সেপারেট করে বিক্রি করলেও ওই টাকা উঠে আসবে চালান, মানে লস নাই এক কথায় আর কি।
জি ভাই, না কোনো লস নাই ভাই।
আচ্ছা, আর দুধের গাভীগুলা যেগুলো বাচ্চা ছাড়া,
এগুলো বাচ্চা ছাড়া কিনে নিয়ে যাচ্ছেন, 1-1.5 মাস যত্ন সহকারে খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন, আবার প্রেগনেন্ট হয়ে গেলে ডাবল টাকা।
আচ্ছা কেনার সময় তো মোটামুটি কষায়,
কষার চাইতে একটু বেশি লাগে ভাই, কষার চাইতে 5-7 হাজার টাকা বেশি লাগে,
আচ্ছা কষাই থেকে হাল, আচ্ছা কিন্তু যদি প্রফিট বাড়ায় তাহলে কিন্তু একটা ডাবল টাকা মানে লাভ হয়ে যায়।
ডাবল। জি ভাই, জি
আচ্ছা, তো ভাই যারাই কিনতেছেন হিসাব নিকাশগুলো আগে মিলাইবেন, কোনটাতে আপনি সফল হইতে পারবেন। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কালেকশনে আবার সামনের সপ্তাহে আসবো।
অবশ্যই। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।